নীল সি আসমান, লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া। কাঁদে কোন ক্রন্দসী কারবালা ফোরাতে, সে কাঁদনে আঁসু আনে সীমারের সোরাতে। রুদ্র মাতম ওঠে দুনিয়া দামেশকে, জয়নালে পরালয়ে খুনিয়ারা বেশকে। হাই হাই হোসেনা ওঠে রোল ঝঞ্ঝাই, তলোয়ার কেঁপে ওঠে এজিদেরও পঞ্জাই। উন্মাদ দুলদুল ছুটে ফেরে মদিনায়, আলী জাদা হোসেনের দেখা হেথা যদি পাই। মা ফাতেমা আসমানে কাঁদে খুলি কেশপাশ, বেটাদের লাশ নিয়ে বধূদের শ্বেতবাস। রণে যায় কাছিমই দুঘড়ির নৌশা, মেহেদির রংটুকু মুছে গেল সহসা। হাই হাই কাঁদে বাই পূরবী ও দক্ষিণা, কঙ্কন পুইছি খুলে ফেল সকিনা। কাঁদে কেরে কোলে করে কাছিমের কাটা শির, খান খান খুন ক্ষয়ে খরে বুক ফাটা নীর। কেঁদে গেছে থামি হেতা মৃত্যু ও রুদ্র, বিশ্বের ব্যথা যেন বালিকায় ক্ষুদ্র। গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও ফেটে গেল ছাতিমা। নিয়ে তিশা সাহারার দুনিয়ার হাহাকার, কারবালা প্রান্তরে কাঁদে বাছা হাহাকার। দুই হাত কাটা তবু শের নর আব্বাস, পানি আনে মুখে হাঁকে দুশ্মন সাব্বাস। দ্রিম দ্রিম বাজে ঘন দুম্বুভি দামামা, হাঁকে বীর শির দেগা নেহি দেগা মামা। কলিজা কাবাব সমভূমে মরু রোদ্দুর, খা খা করে কারবালা নাই পানি খজ্জুর। মার স্তনে দুধ নাই বাচ্চারা তড়পাই, জিভ চুষে কচি জান থাকে কিরে ধরটাই। দাও দাও জ্বলে শিরে কারবালা ভাস্কর, কাঁদে বানু পানি দাও মরে জাদু আজগর। পেল না তো পানি শিশু পিয়ে গেল কাঁচা খুন, ডাকে মাতা পানি দেব ফিরে আয় বাছা শোন। পুত্রহীনার বিধবার কাঁদনে ছিঁড়ে আনে মরমের 32 বাঁধনে। তাম্বুতে শয্যায় কাঁদে একা জয়নাল, দাদা তেরি ঘর কিয়া বরবাদ পয়মাল।
হায়দারি হাক হাকি দুলদুল আসওয়ার, শমশের চমকাই দুশ্মনে ত্রাসবার। খসে পড়ে হাত হতে শত্রুর তরবার, ভাসে চোখে কেয়ামতে আল্লাহর দরবার। নিঃশেষ দুশ্মন ওকে রণশ্রান্ত, ফোরাতের নীরে নামে মুছি আখি প্রান্ত। কোথা বাবা আজগর শোকে বুক ঝাঁঝরা, পানি দেখে হোসেনের ফেটে যায় পাজরা। ধুকে মলো আহা তবু পানি এক কাতরা, দেয়নি কো বাছাদের মুখে কম যাত্রা। অঞ্জলি হতে পানি পড়ে গেল ঝরঝর, লুটে ভূমে মহাবাহু খঞ্জর জর্জর। হলকুমে হানি ত্যাগ ওকে বসে ছাতিতে, আফতাব ছেয়ে নিল আধিয়ারা রাতিতে। আসমান ভরে গেল গোধূলিতে দুপুরে, লাল নীল খুন ঝরে কুফরের উপরে। বেটাদের লোহরাঙা পিরান হাতে আহা, আরশের পায়া ধরে কাঁদে মাতা ফাতিমা। আয় খোদা বদলাতে বেটাদের রক্তের, মার্জনা করো গোনা পাপী কমবখতের। কত মহরম এলো গেল চলে বহুকাল, ভুলিনি গো আজও সেই শহীদের লোহলাল। মুসলিম তোরা আজ জয়নাল আবেদিন, ওয়া হোসেনা ওয়া হোসেনা কেঁদে তাই যাবে দিন। ফিরে এলো আজও সেই মহরম মাহিমা, ত্যাগ চাই মরসিয়া ক্রন্দন চাই না। উষ্মিষ কোরআনের হাতে ত্যাগ আরবির, দুনিয়াতে নত নয় মুসলিম কারো শির। তবে শোনোই শোনো বাজে কোথা দামামা, শমশের হাতে নাও বাঁধো শিরে আমামা। বেজেছে নাকড়া হাতে নকিবের তুর্য, হুঁশিয়ার ইসলাম ডুবে তব সূর্য। জাগো ওঠো মুসলিম হাকো হায়দারি হাক, শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক। নৌসার সাজনাও খুন কচা অস্তিন, ময়দানে লুটাতে রে লাশ ওই খসদিন। হাসানের মতো পিব পিয়ালা সে জহরের, হোসেনের মতো নেব বুকে ছুরি কহরের। আজগর সমদেব বাচ্চারে কুরবান, জালিমের দাঁত নেব দেব আজ গরজান। সকিনার শ্বেতবাস দেব মাতা কন্যায়, কাসিমের মতো দেব জান রুধি অন্যায়। মহরম কারবালা কাঁদো হায় হোসেনা, দেখো মরু সূর্যে এ খুন যেন শোষে না।